আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Note Books-এ স্বাগত। আজ আমরা ক্লাস 3-এর যে দেয়ালের ছবি যে গল্পটি রয়েছে তার সমস্ত প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরব। তোমরা মনোযোগ সহকারে দেখো এবং সেটা লিখে নাও। তো ছোট ছোট ছাত্রছাত্রীরা, তো দেখো যে প্রথমে দেওয়া আছে একের যে এক বাক্যে উত্তর দাও। তো প্রথম প্রশ্নটি হলো 1.1-এর যে দেওয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছো। তো প্রথম প্রশ্নের উত্তরটি দেওয়া আছে দেখো যে এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে দেওয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছো। তো উত্তর হবে দেওয়ালে আঁকা ছবি আমি কলকাতা জেলার বিভিন্ন স্থানে দেখেছি। 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 1.2-এর যে অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত। উত্তর হবে অনেক অনেক দিন আগে মানুষ বনের ধারে গায়ে বাস করত। তারপরে দেখো 1.3 বলা হয়েছে তখন তাদের কিভাবে দিন কাটত। তো উত্তর হবে তারা চাষ করে তীর ধনুক নিয়ে শিকার করে দিন কাটত। দেখো 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। প্রথমটি হবে সমবয়স, পরেরটি হবে হচ্ছে অনেক দিন, পরেরটি হবে দেওয়াল, তারপরেরটা হবে অন্যরকম, তারপরেরটা হবে ছিমছাম। তারপরে দেখো 3 নম্বর বলা হয়েছে যে শূন্যস্থান পূরণ করো। 3.1-এ বলা হয়েছে সে ছিল বড় ড্যাশ দিন, তা হচ্ছে সুখের দিন হবে, তাহলে এখানে হবে সুখের। 3.2 এমন করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো, তাহলে এখানে কি হবে বাঘের। 3.3 বলা হয়েছে বাঘ বলল এ আর ড্যাশ কি, এ আর হচ্ছে এমন কি, তাহলে এই এমনটি এখানে হবে। 3.4-এ বলা হয়েছে যে বলল আমার ড্যাশ মস্ত শিকার ছিলেন, তাহলে কি আমার ঠাকুরদা, তাহলে যেই ঠাকুরদা আছে এখানে বসবে। তারপরে 3.5-এ বলা হয়েছে আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন, ড্যাশে হবে কি বাবা। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। তাহলে 4.1-এ বলা হয়েছে দেওয়ালের ছবিটি এঁকেছিল কি শিকারীর বাবা। 4.2-এ বলা হয়েছে যে অনেক অনেক দিন আগে আমাদের দেশ ছিল কি ঘন বন। 4.3-এ বলা হয়েছে যে বনের পশু পাখিরা শিকারীকে কি করত, ভয় পেত। 4.4-এর গল্পে বাঘটি ভালো কথা বলতো, কথা বলতে টিক দেবে। 4.5-এ বলা হয়েছে শিকারী বাঘকে খেতে দিয়েছিল কি, হচ্ছে ঠান্ডা জল, তো ঠান্ডা জলে কি খাবে, ক্লিক হবে। তাই 5 নম্বর দেখো বলেছে বর্ণ বিশ্লেষণ করো। 5 নম্বর বলছে হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো, হচ্ছে অনেকক্ষণ, তার বর্ণ বিশ্লেষণ করলে হবে স্বরীয়, তারপরে নয় হসন্ত, তারপরে এ যোগ কয় হসন্ত যোগ অ, প্যাটকার মধ্যে স, তারপরে মধ্যাহ্ন যোগ হচ্ছে অ, আর যত ব্যঞ্জন বর্ণ আছে সবগুলোতে হসন্ত দেবে।
তারপরটা আছে পরিষ্কার, তাহলে প হসন্ত রয়েছে যোগ অ যোগ র হসন্ত আছে যোগ রস্যই, এটা হচ্ছে প্যাটকাটা মধ্যাহ্ন স, এটা এর নিচে কিছু নেই, এখানে খালি হসন্ত হবে। কয় হসন্ত আ র রয় হসন্ত আর হচ্ছে অ। পরটা হচ্ছে কথাবার্তা, তার হচ্ছে কয় হসন্ত যোগ অ যোগ থ র হসন্ত যোগ আ যোগ ব যোগ আ যোগ র যোগ ত যোগ হচ্ছে আ। পরটা বলছে অন্যরকম, তাহলে হচ্ছে পরটা অ যোগ নয় হসন্ত যোগ অন্তস্থ জ হসন্ত যোগ অ যোগ বৈষ্ণব র রয় হসন্ত হবে যোগ অ যোগ ক হসন্ত অ যোগ ম যোগ অ। তারপর হচ্ছে নেকড়ে, তারপর হচ্ছে নয় হসন্ত যোগ এ যোগ কয় হসন্ত যোগ অ যোগ ডবন্ড র ডবন্ড র হসন্ত যোগ এ। নম্বর বলছে হচ্ছে অর্থ লেখো। তাহলে প্রথমে হচ্ছে আধার, আধারের অর্থ হচ্ছে অন্ধকার। আপত্তি, তারপর হচ্ছে অসম্মতি, তারপর হচ্ছে দাওয়া, তারপর হচ্ছে বারান্দা বা বাড়ির সামনের অংশ, তারপর হচ্ছে লোটা এক প্রকার পাত্র, তারপর হচ্ছে ডাগর, ডাগর হচ্ছে বড় বড়। এরপর চলে এসেছি 7 নম্বর প্রশ্নে। এখানে বলা হচ্ছে সমার্থক শব্দ লেখো। প্রথমে বলছে বিশাল, বিশালের সমান সমান হচ্ছে বৃহৎ। তাই বাঘ হচ্ছে শাদুল, মজা হচ্ছে আনন্দ, তবে ছবি হচ্ছে চিত্র, বাবা হচ্ছে পিতা, জল হচ্ছে বাড়ি, বন্ধু হচ্ছে সখা। তারপরে 8 নম্বর রয়েছে বিপরীতার্থ শব্দ লেখো। তো প্রথমেরটা রয়েছে অনেক, অনেক মানে বিপরীত অর্থ কি সামান্য। দিন সেটা হবে রাত্রি, ঘন হচ্ছে লঘু, সুখ হচ্ছে দুঃখ, ঠান্ডা এখানে হচ্ছে হবে গরম। আর তারপরেরটা আছে দেখো, তার হচ্ছে মস্ত, তারপরটা হবে হচ্ছে ছোট। দেখো 9 নম্বর বলছে যে গল্পটিতে কয়েকটি জোড়া শব্দ আছে, একটি যেমন বনে বনে, এমন আরও দুটি জোড়া শব্দ খুঁজে নিয়ে লেখো। তাহলে প্রথমটি হবে ভয় ডর, আর দ্বিতীয়টি হবে ছিমছাম। এটা বলছে 10 নম্বর, 10 নম্বর বলছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। তাহলে প্রথমে আছে গা, গা হচ্ছে গ্রাম, আর গা হচ্ছে শরীর। আর পরেরটা আছে তীর, তীর হচ্ছে বান, আর তীর হচ্ছে নদীর ধার। প্রথমে বাড়ি হচ্ছে ঘর, আর পরের হচ্ছে বা বৈষ্ণব রষি, সেটা হচ্ছে জল। তারপরে দেখো বলছে জীব, জীব হচ্ছে জিহ্বা, জীব হচ্ছে প্রাণী, আর হতো হচ্ছে করতো, আর হত হচ্ছে মৃত। 11 নম্বর প্রশ্ন বলা হয়েছে চোখ শব্দটিকে 5টি আলাদা আলাদা শব্দে ব্যবহার করে বাক্য রচনা করো। তাহলে প্রথমে চক্ষু, তাহলে মানুষের এক জোড়া চোখ আছে। তারপরটা আছে নজর, তোমার দেখছি কোনো বিষয়ে চোখ নেই। তারপরে 4 নম্বর সামনাসামনি, লোকটার চোখাচোখি হতেই সে মাথা নামিয়ে দিল। তারপর হচ্ছে ইশারা, ওরা দুজনে চোখে চোখে কথা বলে নিল।
তারপর একটা হবে হচ্ছে অবাক। 5 নম্বর, জিনিসটা দেখেই তার চোখ ধাঁধিয়ে গেল। এইভাবে 5টি বাক্য রচনা তোমরা করতে পারো। এরপর 12 নম্বরে বলা হয়েছে যে বাক্য রচনা করো। চাষ, চাষ দিয়ে বাক্য রচনা হবে যে চাষিরা মাঠে চাষ করে। তারপর হচ্ছে মেঝে, লক্ষ্মী পুজোর সময় বাড়ির মেঝেতে খুব সুন্দর আলপনা আঁকা হয়। তারপর হচ্ছে আঁকা, দেওয়ালের ছবিটা আমার নিজের হাতে আঁকা। তারপরটা হচ্ছে বিরাট, ঘরের পাশে একটা বিরাট বট গাছ আছে। তারপরটা হচ্ছে দেওয়াল, গুহার দেওয়ালে প্রাচীনকালে মানুষেরা অনেক কথা লিখে রাখত। এরপর চলে এসেছি 13 নম্বর প্রশ্ন। এখানে বলা হয়েছে বাক্য বাড়াও। 13.1-এ বলা হয়েছে শিকারি জল এনে দিল, কোথা থেকে, কেমন জল? তা উত্তর হবে শিকারি পুকুর থেকে ঠান্ডা জল লোটায় করে এনে দিল। তারপরে 13.2 বলা হয়েছে দুজনে রওনা দিল, কোথায়? দুজনে বনের পথ ধরে শিকারির বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। 13.3-এ বলা হয়েছে সকালে বেরিয়ে যায়, কোথা থেকে? তাহলে সকালে শিকারি, উত্তর হবে সকালে শিকারি গায়ের ঘর থেকে বেরিয়ে যায়। 13.4-এ বলা হয়েছে বাঘ হাসলো, কেমন করে? বাঘ গোঁফের ফাঁক দিয়ে মুচকি হাসলো। 13.5-এ বলা হয়েছে দুজনেই বন্ধু হয়ে গেল, কেমন বন্ধু? তার উত্তর হবে ওই দুজনেই খুব বন্ধু হয়ে গেল। এরপর 15 নম্বর প্রশ্ন বলা হয়েছে সংক্ষেপে উত্তর দাও। 15.1-এ প্রশ্নে বলা হয়েছে যে গল্পের শিকারিটি কিভাবে তার দিন কাটাতো। তো উত্তর হবে গল্পের শিকারিটি সকাল থেকে সন্ধে পর্যন্ত বনে বনে শিকারের জন্য ঘুরত। সে তীর ধনুক দিয়ে পাখি শিকার করত, বনেই সে পাখিদের রান্না করে খেত, এছাড়া গাছ থেকে ফল পেড়ে খেত। এইভাবেই তার আনন্দে দিন কাটত। 15.2 বলা হয়েছে বনে শিকারির প্রিয় বন্ধুটি কে? তাকে সে একদিন কি প্রস্তাব দিল? তার উত্তর হবে বনের শিকারির প্রিয় বন্ধুটি হলো একটি বাঘ। বাঘকে শিকারি একদিন তার বাড়ি যাওয়ার প্রস্তাব দিল। 13.3 প্রশ্ন হলো উত্তরে তার বন্ধু তাকে কি বলল? উত্তরে তার বন্ধু বাঘ বলেছিল যে তার বাড়ি যাওয়ায় যেতে পারে, বন্ধুর বাড়ি যেতে তার আপত্তি কী? 15.4-এ বলা হয়েছে গল্পে শিকারির বাড়িটি কোথায়? তো উত্তর হবে শিকারির বাড়িটি বনের ধারে একটি গায়ের মধ্যে। তারপরে বলা হয়েছে 15.5-এ প্রশ্নে বলা হয়েছে তার ঘর বাড়ির চেহারা কেমন? তো উত্তর হচ্ছে শিকারির ঘর বাড়ি খুব ছিমছাম পরিষ্কার ছিল। ঘরের সামনে ছোট দাওয়া ছিল, তার ঘরের মেঝে খুব ঠান্ডা ছিল। 15.6-এর প্রশ্ন হচ্ছে, শিকারী তার বাড়িতে প্রিয় বন্ধুর যত্ন কিভাবে করেছিল? উত্তর হবে, শিকারী তার বন্ধুকে ঘরের ঠান্ডা মেঝে বসতে দিয়েছিল, তার লোটায় করে পুকুরের ঠান্ডা জল খেতে দিয়েছিল। 15.7-এ বলা হচ্ছে, বাঘ হঠাৎ দেওয়ালে কিসের ছবি দেখল? তো উত্তর হবে, বাঘ হঠাৎ দেখল যে একজন মানুষের ছবি, যে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে, তার পায়ের কাছে একটা বড় বাঘ শুয়ে আছে। 15.8 প্রশ্ন বলা হয়েছে, শিকারীর মজা পাওয়ার কারণ কি? তো শিকারীর ঠাকুরদা একজন মস্ত শিকারী ছিলেন, তিনি বিশাল এক বাঘ মেরেছিলেন, তাই শিকারী মজা পেয়েছিল। 15.9 প্রশ্নে বলা হয়েছে, নিজের ঠাকুরদা সম্পর্কে শিকারী কোন কথা বাঘকে বলল? তো উত্তরে বলছে, শিকারী ঠাকুরদা একজন মস্ত শিকারী ছিলেন, তিনি বাঘ, নেকড়ে, চিতা কাউকে ভয় পেতেন না, তিনি এক বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছিল। 15.10 প্রশ্নে বলা হয়েছে, সে ব্যাপারে বাঘ আগ্রহ দেখায় না কেন? বাঘ উত্তরে বলা হয়েছে, বাঘ শিকারীর কথায় খুব একটা বিশ্বাস করেনি, তাই সে ব্যাপারে আগ্রহ দেখায়নি। 15.11 বলা হয়েছে, বাঘের কোন কথা শুনে শিকারী অবাক হয়েছিল? তো উত্তর হবে বাঘ জানতে চেয়েছিল এই ছবিটা কোনো কোনো দুই জায়গায় আছে, একটা কোনো কেটে দেই, কোনো মানুষে এঁকেছিল কিনা, তাই শিকারী অবাক হয়েছিল। তোমাদের লাস্ট প্রশ্নটি হচ্ছে 15.12, দেওয়ালের ছবিটির বিষয় কি ছিল? ছবিটি কোনো বাঘ আঁকলে সেটির বিষয় কি হতো? তাহলে উত্তর হবে যে দেওয়ালের ছবির বিষয় ছিল এক শিকারী এক মস্ত বাঘকে মেরে তার উপর দাঁড়িয়ে আছে। ছবিটা কোনো বাঘ আঁকলে তার বিষয় অন্যরকম হতো, একটি বাঘ একটি শিকারীকে মেরে তার উপর দাঁড়িয়ে আছে। তোমাদের যদি লিখতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি থামিয়ে তোমরা লিখে নিতে পারো। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে দেওয়ালের ছবি গল্পটি যে সমস্ত প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর কোন পড়া পরবর্তীতে কোন পড়ার প্রশ্ন উত্তর পরবর্তীতে করে দেবো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।